বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর যদি কিছু ভালো লাগে তাহলে তো প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, কতটা কি শেয়ার করতে পারবো সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে কি শেয়ার করলাম। আর জানো তো, সকালবেলা আমার এই জায়গাটাতে পার্টিকুলার বেশিরভাগ দিনই যা দেখতে পাবে যে আমি এই জায়গায় বসে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ পার্টিকুলার আমার এই জায়গাটা ভীষণ প্রিয়। কারণ হচ্ছে এখান থেকে বসে বাইরের ওয়েদারটা ফিল করা যায়, বাইরের ওয়েদার, বাইরের এই যে এখানে কিছুটা আম গাছ রয়েছে, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে আর তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, ভাতও বসিয়ে দিয়েছি একদিকে, আর এবার হচ্ছে বসাবো হচ্ছে আলু পোস্ত। কারণ হচ্ছে আজকে নিরামিষ শনিবার, তোমরা জানোই যে আমাদের বাড়িতে শনিবার দিনকে নিরামিষ হয়, তো আলু পোস্ত করবো। তো চলো আলু পোস্তর রেসিপি তো আর সেরকমভাবে শেয়ার করি, আজকে স্পেশাল একটা রেসিপি হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ করো, তো আশা করছি তোমাদের ভালো লাগবে স্পেশাল রেসিপিটা। তো চলো ঝটপট করে এদিকে বিউলির ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আলু পোস্তটা ঝটপট করে করে নিই, তারপর স্পেশাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে আগে শেয়ার করলাম যে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, এবার একটা পটলের দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে পুরো রেসিপিটা জানতে পারবে যে কিভাবে কি করছি। এখানে পটলগুলোকে দেখো, খোসাটাকে জাস্ট একটু মানে ছিলে ছিলে রেখে এখান থেকে পটলের পুরগুলোকে বার করে নেওয়া আছে, পটলের ভেতরের দানাগুলোকে, শাঁসগুলোকে বার করে নেওয়া হচ্ছে, প্রত্যেকটাকেই এরকমভাবে বার করে নিয়েছি। এবার এটাকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো চলো এটাকে লবণ হলুদ মাখিয়ে নিই, তারপরে কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, পটলটার মধ্যে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই পটলটাকে ফ্রাই করে নেব, বেশ লাল লাল করে একটু ফ্রাই করে নেব। তো চলো পটলটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। এবার একটা মশলা বানাবো। এখানে রয়েছে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে বেটে নেব। তো চলো এটাকে বেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে পটলটা ভাজার পরে কি করছি। গুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো একটা বাটিতে তুলে রেখেছি। এবার আমি ওই পটল ভাজার তেলেই দিয়ে দেবো হচ্ছে কুচনো একটা পেঁয়াজ। আচ্ছা, এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিতে পারো তোমরা। কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে একটু সাইড করে, যে কড়াইটা কালো দেখে কিছু বললো না, কারণ হচ্ছে পটল ভাজা হলে কড়াইটা এরকম কালো হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পটলের থেকে বার করে রাখা দানাগুলো। এবার এইগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো একটু লবণ আর হলুদ দিয়ে।
পটলের দানা আর মানে ওই শাঁসটা আর হচ্ছে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রেখেছি তোমাদেরকে দেখালাম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। লবণ আর হলুদ দিতে পারো তোমরা, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, ওটা না দিলেও চলে, ওটা মানে তোমরা স্কিপ করতেও পারো। এবার এই মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এই মশলাটা দিয়ে পটলটা কীভাবে কী করব। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে, একটু শুকনো শুকনো করেছি, মানে একদম শুকনো না, মোটামুটি একটু শুকনো শুকনো করেছি। এবার মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর এটা কি করব তোমাদের সাথে শেয়ার করছি। মশলাটা তো আগেই দেখালাম তোমাদেরকে যে রেডি হয়ে গেছে, আর এখানে পটলটাও ভেজে রাখা রয়েছে। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে আর পটল ভাজাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটা এই পটলের মধ্যে আস্তে আস্তে ভরে দেবো, ঠিক আছে? একটু ডিপ করে ভরবে যাতে মানে পটল থেকে বেরিয়ে না যায়, এরকমভাবে ভরবে। তো চলো পটলের মধ্যে পুরটা ভরে ফেলি, তারপর তোমাদেরকে এই পটল ভাজা কিংবা পটলের এই রেসিপির কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো, পটলের মধ্যে মশলাটা ভরে দিয়েছি, মানে পুরটা পুরো ভালোভাবে ভরে দিয়েছি। তো এই রেসিপিটা এরকমভাবে তোমরা একবার বানিয়ে দেখো, এটা অন্যরকম একটা রেসিপি। তো পুরটাকে খুব ভালোভাবে কিন্তু মানে প্রেস করে করে ভরতে হবে, যাতে যখন তোমরা এটা খাবে যাতে পুরটা একদম পরিপূর্ণ থাকে। এটা অনেক রকমভাবেই বানানো যেতে পারে। তো এটা তোমরা এইভাবে বানানোর পর এই পুরের ওপরটা একটুখানি কভার করে দিয়ে তোমরা মানে পটলের ওই দোরমা বলে ওটাও বানাতে পারো, কাই কাই করতে পারো, একটা গ্রেভি তৈরি করতে পারো, তারপরে গ্রেভির মধ্যে এটাকে দিয়ে করতে পারো। কিন্তু এটা সম্পূর্ণ আলাদা রকম। তোমরা তো পটল ভাজা অনেকেই খেয়েছো, তো এইভাবে একবার পটল ভেজে পুর ভরা পটল ভাজা ভেজে একবার বাড়িতে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয় রেসিপিটা। তো আমি এটা সম্পূর্ণ নিজের ওয়েতে, মানে একদম নিজের মানে রেসিপি কারো দেখে না, কোনো রকমভাবে কোনো সোশ্যাল মিডিয়া সাইটেও দেখিনি এরকমভাবে পটল ভাজা। তো আজকে আমি এটা ট্রাই করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো আজকের কী কী দুপুরের লাঞ্চ হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে দুপুরের লাঞ্চে আছে পুরভরা পটল ভাজা, এখানে আছে বিউলির ডাল। তোমরা কারা কারা ভালোবাসো বিউলির ডাল কমেন্ট করে জানিও তো। এই গরমে বিউলির ডাল কিন্তু দারুণ লাগে। এখানে আছে ভাত, এখানে আছে আলু পোস্ত লঙ্কা ভাজা, আর এখানে হচ্ছে একটু কুড়মুড়ে করে আলু ভাজা। তো আজকে দুপুরের লাঞ্চ এটাই। তো তারপরে দেখো লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি।